চিনে না গো, আমি মরিতে আর পারি না। আরে ওই তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা, ওরে নুর আলম, বুঝলাম না রে এক রতি। আরে ওই তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি? এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি। যেমন ঘরের রমণী, যেমন কাল নাগিনী, ঘরের রমণী, যেমন কাল নাগিনী, ভুজঙ্গিনী পিছু ছাড়ে না, আরে ভুজঙ্গিনী পিছু ছাড়ে না, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না? আজরাইল কি আমারে আর চিনে না গো, আমি মরিতে আর পারি না। আরে আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি আমারে আর চিনে না গো, আমি মরিতে আর পারি না। আরে আমার শিশুকালটাই ছিল ভালো, থাকতাম মায়ের কুলে। ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। আরে শিশুকালটাই ছিল ভালো, ওরে নুর আলম, থাকতাম মায়ের কুলে। ওরে ছিল না সংসারের জ্বালা, সবই থাকতাম ভুলে। দেখা দিল যৌবনে, মরি প্রেম আগুনে, দেখা দিল যৌবনে, মরি প্রেম আগুনে, কেউ দেখে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি আমারে আর চিনে না রে, আমি মরিতে আর পারি না। আরে কন্যা পুত্র শুভ শান্ত লইয়া দিন কাটাই, একটা সাউনের আগুনে আমি পুইরা হইলাম ছাই। সে শুনে না কথা, দেই প্রাণে ব্যথা, শুনে না কথা, দেই প্রাণে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না, আমি পারি না আর পারি না। আরে কন্যা পুত্র শুভ শান্ত লইয়া দিন কাটাই, একটা সাউনের আগুনে আমি পুড়ে হলাম ছাই। আরে শুনলো না কথা, দেই মনে ব্যথা গো, সে শুনে না কথা, দেয় আক্তারের মনে ব্যথা, সালামের মায়া মমতা কাজে লাগলো না, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না, আজরাইল কি আমারে আর চিনে না গো, আমি মরিতে আর পারি না।